ভাইস্তে, স্যারের বিলটা নিয়ে আয়।
চাচা, এই তো আমি আসিচ্ছি।
ভাইস্তে, স্যারের হিসাবটা ক।
কিসের হিসেব?
এই যে খাবারটা খালেন সেই হিসেব। ভাইস্তে, খাবারের তালিকাটা দে।
হ চাচা, করছি। স্যার বিস্কুট খাসে হলো নয়টা, তিনটে বিস্কুট খেলে বিল আসলে পঞ্চাশ টাকা। স্যার যেহেতু নয়টা বিস্কুট খাসে, তাহলে স্যারের বিল হচ্ছে নয়শো টাকা।
ভাই, কি ভুলভাল হিসেব করিচ্ছেন? তিনটে বিস্কুটের দাম যদি পঞ্চাশ টাকা হয়, তাহলে নয়টা বিস্কুটের দাম হয় দেড়শো টাকা। নয়শো টাকা কেমনে হয়?
স্যার, আমরা সম্পূর্ণভাবে আপনাকে ফলো করি। আপনাদের যেরকম সত্তর ইউনিট পুড়লে পাঁচ টাকা ইউনিট, আবার ধরেন সত্তর ইউনিট থেকে যদি এক ইউনিটের বেশি পড়া হয় তাহলে প্রতি ইউনিটের দাম নেন আপনারা আট টাকা করে, অর্থাৎ একাত্তর ইউনিটের দামই আপনারা আট টাকা করে ধরেন। সেই রকম আমাদেরও এটি একই। আপনি যদি তিনটে বিস্কুট খেলেন নি তাহলে দাম বলেন পঞ্চাশ টাকা, মানে প্রতি পিস বিস্কুটের দাম ষোলো টাকা ছেষট্টি পয়সা। আপনি যদি তিনটে বিস্কুটের বেশি একটা বিস্কুটের বেশি খান তাহলে প্রতি পিস বিস্কুটের দাম পড়বে একশো টাকা। সেই হিসেবে আপনি নয় পিস বিস্কুটের দাম আছে নয়শো টাকা। এখন চানাচুর হিসেবে আসি। সর্বশেষ আমরা তিনজন জেনে আছে আপনাকে বিনোদন দিছি, সেই বিনোদনের দাম হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। সর্বমোট আপনার দাঁড়ালো আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। ডিমান্ড চার্জ, পিএফ সার চার্জ, বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল, বিলের পরিমাণ, ভ্যাট, প্রতি সর্বমোট ভ্যাট মিলে আপনার দাঁড়াচ্ছে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ও ভাই, আপনি আমার থেকে কিসের প্রতিশোধ নিচ্ছেন?
স্যার, এটা কোনোভাবে প্রতিশোধ না। আমি তো প্রথমেই করছি আমরা প্রচন্ডভাবে আপনাকে ফলো করি, অর্থাৎ আপনাদের কারেন্ট বিলের নিয়ম অনুযায়ী চলি।
আমি তো লোভত পড়ে আপনাদের এটি খাবার বসে ভুল করছি।
জি স্যার, আমরা আরামায়েশের লোভে আপনার রক্তে কারেন্ট খুব ভুল করছি।
এ ভাই, আমার কাছে তো টাকা নাই।
ভাইজি, কারেন্টের লাইন কেটে দেওয়ার মতন করে মাথাটা ফেটে দে।